মানে এটা কি বানাচ্ছেন এখন?
এটাই গামছা, এটাই গামছা হচ্ছে খাদির গামছা।
আচ্ছা,
200 rupees one piece.
মানে আপনি পা দুটোকে ব্যবহার করছেন নিচে নাকি?
পা হাত সবই ব্যবহার।
আচ্ছা, মানে সে গল্পের মতো ব্যাপার লাগছে একদম, মানে।
যেমন হাতে যেমন হাত, এই মেশিনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য মাকুটা ছুটতে পারছি না ধরে, ঠিক আছে, ওই জন্য হাতে বুনছি।
হুম। মানে বাইরে থেকে দেখার বোঝার উপায় নেই যে ভেতরে ভেতরে এরকম কোনো সিচুয়েশন আছে।
হ্যাঁ ভাই, দেখছে তো কি হাল দেখছে তো, হ্যাঁ আমার মানে সব হাত পেয়ে গেছে। আমার
এই যে কাজটা, এই কাজটা তো মানে একসাথে যদি আধ ঘন্টা বা এক ঘন্টা সময় দেওয়া যায় তাহলে চটপট রেডি হয়ে যাবে, তা নাহলে তো এই কাজের ফাঁকে ফাঁকে এই উঠে গেলে তো দেরি আরও।
দেরি হওয়ার কাজে মন বসবে না তো, তাঁতে এমন কাজ আমাদের।
হ্যাঁ, এটা তো পুরো অঙ্কের হিসাব, অঙ্কের হিসাব একদম।
হ্যাঁ, আমাদের তাঁতের কাজ মানে কোনো কিছু নয়, একবার একবার উঠে গেলেই বাস হয়ে গেল। মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে কাজ এগোচ্ছে না, একজন মিস্ত্রিও নাই।
এখানে কতগুলো মেশিন রয়েছে, এগুলোর নাম তো আমার অজানা, প্রথমবার দেখছি জীবনে। কিন্তু এগুলোর ব্যবহার সম্পর্কে খুব একটা অবগত নই আমি, সমীরদাই বলতে পারবে।
ঘরটা লাগিয়ে দিও। হ্যাঁ,
আগে একটি ভিডিওতে বা একটি পোস্টে আমি সমীরদাকে নিয়ে কিছু লিখেছিলাম, কিন্তু সমীরদা যে জীবনযাপন, যেভাবে উনি জীবনকে দেখেন, যেভাবে জীবনকে নিয়ে উনি চলেন, তা সত্যিই মানে অন্যদের থেকে আলাদা এবং সম্পূর্ণ ভিন্ন। এখানে এক টুকরো বিছানা এবং বিছানার পাশে জীবনসঙ্গী করে জীবনের স্বপ্নটাকে মানে এঁকে চলেছেন একের পর এক কাজ নিয়ে। অসম্ভব সুন্দর। এবং দেখাতে চেষ্টা করব। এখানে সমীরদা বসেন এই আসনে এবং বসে এখানে এই মেশিন চালান, এই মেশিনে উনি ব্যবহার করেন। না, বেশ ভালো মানে।
কারেন্ট চলে গেল।
মানে এ ঘরে না ঢুকলে বোঝা যেত না। এই দুটো জিনিসের কাজ কি? এই দুটো যে হাতের দুটো রেখেছেন আপনি, এই যে, হ্যাঁ, ওগুলো কি বলে?
এইটা এইটা না, এটা হলো মাকু।
সুতো, সুতো ছাড়ছেন? মাকু, আচ্ছা।
হ্যাঁ, এটা জোয়াশা করে, সুতো দিচ্ছি ভরা আছে, জোয়াশা করবে।
হ্যাঁ, মানে এই সুতোটাই বুনছেন আপনি এর উপর তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওটাও মাকু, আগেরটাও, দুটোই মাকু, ওটাও মাকু।
ওইটা মাকু, ওইটা হ্যাঁ, সব মাকু, এগুলো সব মাকু।
আচ্ছা, আলাদা আলাদা রয়েছে, মানে সুতো দিয়ে আপনি ওগুলো বসিয়ে রেখেছেন।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, এই যত রকমের মাকু, যটা মাকু আছে তত রকমের কালার দিয়ে গামছা বোনা হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ক রকমের কালার আছে তত রকমের মাকু চাই, তত রকমের মাকু চাই।
আচ্ছা, মানে এই যে আমরা যে কালারটা দেখি, এই যে এর উপরে যে কালার কম্বিনেশনটা এসেছে। হুম।
আর যদি বলে এক কালার করবো তাহলে একটা মাকুতে কাজ হয়।
আচ্ছা।
হ্যাঁ, যদি ওই 4-5 রকমের কালার হবে তো পাঁচটা মাকু চাই। এই যে 5টা 6টা। হ্যাঁ।
আচ্ছা, এইখানে আপনার বাক্সটাও দেখতে পাচ্ছি, যে বাক্স রয়েছে। বাহ, মানে এটাও একটা অভিজ্ঞতা হলো জীবনে, অভিজ্ঞতা সব রকম তো দরকার, যে কিভাবে কাজ হয়। সমীরদা নিজের আপন খেয়ালে বুনে চলেছেন তাঁতের কাজ, নিজ ভঙ্গিমায়, যেভাবে ছাত্ররা শিক্ষকদের সাথে কথা বলে বা শিক্ষকরা ছাত্রদের পড়ান, ঠিক সেইভাবে নিজের কাজ নিজে করে চলেছেন একাগ্রতার সঙ্গে। কখনো যদি পরবর্তীতে সুযোগ বা সময় হয় তাহলে নিশ্চয়ই এই বিষয়ে আরও বিস্তারিত জানবো সমীরদার থেকে। আজ এখানেই শেষ করি।